আজকে কিছুটা বাড়তির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic, hybrid, super hybrid সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট গত দিনের তুলনায় কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট আপনাদের জানিয়ে দেব। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে Sonali classic, hybrid, super hybrid, গলাসিলা, colour bird, tiger, মিশরি ফার্মি, সাদা ফার্মি সহ দেশি মুরগি এবং কোয়েল পাখির বাচ্চা সহ ক্যাম্বেল হাঁস এবং অন্যান্য প্রত্যেকটা মুরগি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 20শে অক্টোবর রোজ সোমবার সারা বাংলাদেশে প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। প্রত্যেকটা বাচ্চা রেট আজকে কিছুটা বাড়তির দিকে রয়েছে। আজকে অরিজিনাল সোনালী প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা এবং সোনালী ক্লাসিক আজকে আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এছাড়া আমাদের কাছে হাইব্রিড মুরগি পাবেন, আজকে আমাদের কাছে হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 44 টাকা। এবং আমাদের কাছে সুপার হাইব্রিড বাচ্চা পাবেন, আজকে আমাদের কাছে এখানে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 টাকা। এবং যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, আমাদের এখানে 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে গলাশিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা এবং 40 থেকে 42 দিনে ওজন নামে কালার বার্ড মুরগি। আমাদের এখানে কালার বার্ড মুরগি যেগুলো 40 থেকে 42 দিনে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে, এগুলো রেট পড়বে 55 টাকা। আমাদের কাছে টাইগার মুরগি রয়েছে, আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং ডিমের রানী মিশরীয় ফার্মে বলা হয়, যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে পালন করতে চাচ্ছেন, আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং সেই সাথে সাদা ফার্মে আমাদের কাছে রয়েছে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং আমাদের কাছে যারা ফার্মে 90% ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মিশরীয় ফার্মে পাবেন মাত্র প্রতি পিস বাচ্চা রেট পড়বে স্বাভাবিক বাচ্চার থেকে 8 টাকা বাড়তি। অর্থাৎ মিশরীয় ফার্মে রেট 38 এবং সঙ্গে 8 টাকা যোগ হলে প্রতি পিস বাচ্চা রেট দাঁড়ায় 46 টাকা। এছাড়া আমাদের কাছে ফার্মে এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো আমাদের কাছে 20 থেকে 25 দিন বয়সের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 টাকা।
এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা এবং হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিপূরণ অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই বেশি দেরি নয়, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিছুটা কমেছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ ব্রয়লার মুরগির বর্তমান বাজার অনুযায়ী কিন্তু বাচ্চার দাম প্রচুর পরিমাণ বেশি, সেই সাথে খাদ্যের দামও কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে, এমন একটা সম্ভাবনা রয়েছে। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা 52 থেকে 55 টাকা, কাজী রস আজকে 55 থেকে 57 টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্যারাগন আজকে 55 থেকে 57 প্রতি পিস বাচ্চা রেট। সেই সাথে নারিশ আজকে 55, চেরি 54 থেকে 56, আফতাব 53 থেকে 55, প্রবিটা 53 থেকে 55, A1 আজকে 52 থেকে 55 এবং আজকে সনি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 থেকে 55 টাকা। কোয়ালিটি কোম্পানির 55 থেকে 56 57 টাকার মধ্যে পেয়ে যাবেন। সিপি কোম্পানি 55 থেকে 57 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 57 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো প্রিয় খামারি ভাইরা, আবারও বলতে চাই, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ আপনি সর্বনিম্ন আমরা 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। 100 পিসের নিচে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমরা 100 পিস বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিতে পারবো না 100 পিসের নিচে। তাই যারা বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই সর্বনিম্ন 100 পিস বাচ্চা আমাদের অর্ডার করতে হবে। তো এই ছিল প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তো আপনাদের সুবিধার্থে আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেই সাথে গলাশিলা এবং তিথির ব্রাউন কক, মিশরীয় ফার্মি সঙ্গে গলাশিলা, কেদারনাথ, টার্কি, ব্রাহ্মা, সিল্কি এ ধরনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অবশ্যই এগুলো সর্বনিম্ন 30 পিস অর্ডার করতে পারবেন। তাই আজকে এই পর্যন্ত এখনই শেষ। এবং ব্রয়লার মুরগির পাইকারি রেট আজকে বর্তমানে 142 থেকে 145 এবং সোনালী মুরগি বিক্রি হয়েছে 235 থেকে 245 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে দেশি মুরগি 350 থেকে 380 টাকা, কালার বার্ড মুরগি আছে বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকার মধ্যেই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।